দাঁড়ান, যাদের টাকা আছে তারা সবাই টাকা নিয়ে যান। আল্লাহ তাআলা আমাকে টাকা দেয় না, আমি এইসব মানুষদের খেদমত করতে পারতেছি না। ভাই, আপনারা যারা যারা আছেন স্বেচ্ছাসেবক টিম তৈরি করুন, আমি প্রস্তুত আছি, আমিও যাব, আপনারাও তৈরি করেন, দশজন বিশ জন একটা স্বেচ্ছাসেবক টিম তৈরি করেন। দেশের টাকাওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের টাকা পয়সা আল্লাহ দিয়েছেন। আমার টাকা নাই, আমি কিছু করতে পারতেছি না ভাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, যাদের টাকা পয়সা আছে এবং সেনাবাহিনী যারা আছেন, আপনারা পর্যাপ্ত পরিমাণ ওই বন্যার্ত বন্যার্ত এলাকাতে এলাকাবাসীর পাশে যা দাঁড়ান এবং যাদের বেশি অজস্র টাকা পয়সা আল্লাহ দিছে তারা এই মুহূর্তে কিছু খরচ করেন সদকা জারিয়ার কাজ। কালকে কিয়ামতের ময়দানে আপনাকে আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে আমলনামা দেবেন। কেউ ঘরে বসে থাকবেন না, যাদের টাকা পয়সা আছে তারা টাকা পয়সা নিয়ে দ্রুত সিলেট, চিটাগাং, ইয়া আল্লাহ, ওই সমস্ত এলাকার মানুষের পাশে দাঁড়ান। যাদের টাকা আছে তারা সবাই টাকা নিয়ে যান। আল্লাহ তাআলা আমাকে টাকা দেয় না, আমি এইসব মানুষদের খেদমত করতে পারতেছি না। ভাই, আপনারা যারা যারা আছেন স্বেচ্ছাসেবক টিম তৈরি করুন, আমি প্রস্তুত আছি, আমিও যাব, আপনারাও তৈরি করেন, দশজন বিশ জন একটা স্বেচ্ছাসেবক টিম তৈরি করেন। আমরা যাদের টাকা আছে তারা সবাই টাকা নিয়ে যান। আল্লাহ তাআলা আমাকে টাকা দেয় না, আমি এইসব মানুষদের খেদমত করতে পারতেছি না। ভাই, আপনারা যারা যারা আছেন স্বেচ্ছাসেবক টিম তৈরি করুন, আমি প্রস্তুত আছি, আমিও যাব, আপনারাও তৈরি করেন, দশজন বিশ জন একটা স্বেচ্ছাসেবক টিম তৈরি করেন। আমরা ওই টিমে কাজ করবো, ওই টিমে কাজ করে আমরাও যাব ইনশাআল্লাহ। আমরাও যে ওই এলাকায় যারা বন্যার্ত যারা আছে, যারা ক্ষতিগ্রস্ত আছে, যারা পানিবন্দী আছে, উদ্ধার হইতে পারতেছে না, অনেক ছাদে মানুষ আছে, অনেক বাড়িতে স্কুলে ঘাটে মানুষ বন্দী আছে, যারা খাওয়া খাবার পাচ্ছে না, যাদের রান্নাঘর সহ সব তলিয়ে গেছে। এ আল্লাহ, তুমি তাদের জন্য তুমি তোমার পক্ষ থেকে ইয়া আল্লাহ আবাবিল পাঠাও। হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে এদের জন্য আবাবিল পাঠিয়ে এদেরকে উদ্ধার করো আল্লাহ। কত নারী পুরুষ বিপদে আছে আল্লাহ, এদেরকে উদ্ধার করো। বাংলাদেশের ভাই বোন সকলের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিছে, এই মুহূর্তে আপনারা চাল ডাল শুকনা খাবার কিনে নিয়ে ওদের পাশে দাঁড়ান। ওদের পাশে দাঁড়ার জন্য ভাইদেরকে অনুরোধ করতেছি ভাই, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিছে, যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছবে, তারা সাথে সাথে আল্লাহ ওদের মনগুলি গলিয়ে দেন, টাকা পয়সা ওয়ালাদেরকে মনগুলি গলিয়ে দেন, ওরা যেন টনকে টন খাবার নিয়ে সিলেট, চিটাগাং, ওই এইসব নোয়াখালী ওইসব এলাকায় পৌঁছতে পারে। আল্লাহ আল্লাহ ওদেরকে আপনি সহযোগিতা করেন আল্লাহ, আপনি সহযোগিতা করেন আল্লাহ, আল্লাহ আপনি ওদেরকে সহযোগিতা করেন আল্লাহ।
ভাই, যাদের সামনে ভিডিওটি পরে বেশি বেশি শেয়ার করে দেন, যাতে টাকাওয়ালা পয়সাওয়ালাদের হাতে ভিডিওটা পৌঁছে, সকলেই যেন বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণের জন্য উৎসাহ করে নিজ নিজ স্থান থেকে যেন বিভিন্ন টিম গঠন করে তারা যেন খাবার দাবার নিয়ে, ওষুধ, স্যালাইন ট্যালাইন ইত্যাদি নিয়ে যেন পানি ওই সমস্ত এলাকায় যাতে দ্রুত প্রবেশ করতে পারে, এই জন্য সকলের কাছে অনুরোধ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।